গল্প স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের বুদ্ধি। একদিন স্যার আশুতোষ মুখোপাধ্যায় ট্রেনে ভ্রমণ করছিলেন। এটি ছিল এমন একটি বগি যেখানে সাধারণত কেবল ইংরেজরাই যেত। বগির ভেতর স্যুট পরিহিত কয়েকজন ইংরেজ বসেছিলেন, আর এক কোণে শান্তভাবে বই পড়ছিলেন স্যার আশুতোষ। হঠাৎ একজন অহংকারী ইংরেজ তাকে দেখে রেগে উঠল, চিৎকার করে বলল, "একজন বাঙালি এই বগিতে, এটা আমাদের জন্য।" কিন্তু স্যার আশুতোষ নির্বিকার ছিলেন। কিছুক্ষণ পরে তিনি বাথরুমে গেলেন। সেই সুযোগে ইংরেজ লোকটি চুপি চুপি তার জুতো জানালা দিয়ে বাইরে ছুঁড়ে ফেলল। ফিরে এসে স্যার আশুতোষ বুঝতে পারলেন কি হয়েছে, তবে কিছু বললেন না। কিছুক্ষণ পর যখন ওই ইংরেজ বাথরুমে গেল, তখন স্যার আশুতোষ ধীরে সুস্থে তার দামি কোটটা তুলে জানালা দিয়ে বাইরে ফেলে দিলেন। ইংরেজ ফিরে এসে হইচই শুরু করল, "My coat! Where is my coat?" Sir Ashutosh মৃদু হেসে শান্ত গলায় বললেন, "Your coat? Search my shoes." ইংরেজ হতভম্ব হয়ে গেল আর আশেপাশের যাত্রীরা মুচকি হেসে ফেলল। এই ঘটনাই প্রমাণ যে অহংকারকে হারানো যায় কেবল বুদ্ধির জোরে।